সিরান হর কোথাও কদমতলা থানা আামীমিক ক কবল কলাইখা খুসামালখং সাবিমানখা এম এল ডাবল ওয়ান জিরো এট নাইন জিরো নাম্বার মালখং কদমতলা মালখং লা থায়ক লাই থাকা কিসান বকে ল মালখং চালক হাইফান বেলা সাকা মালখা পাতি থানা কদমতলা পুলিশ হর

সরলা বাজারের আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়িটা অনেক নিচে খাদে পড়ে গেছে পঞ্চাশ ফুট নিচে আর একজন আহত লোককে পেয়েছি নাম হলো অজিত দেব একাত্তর বছর বাড়ি হলো পঞ্চাশ কি গাড়ি ছিল এটা এটা অল্টো কয়জন আহত পেলাম ঘটনাস্থলে একজনই পেয়েছি